আপনাদের ওই যে পূ- পূজা, আমাদের যেটা ঈদ বলি, আপনারা হয়তো পূজা বলেন, আপনাদের ওইটা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারেন, ওইটার জন্য আপনারা প্রশাসনের সহযোগিতা নেবেন। আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। প্রশাসনের পাশাপাশি আমরা ছাত্র প্রতিনিধিরা আছি, সর্বাত্মক আপনাদেরকে সহযোগিতা করব, এটুকু আশা দিলাম।
আসলে আমরা হিন্দু ভাইদেরকে সবসময় সহযোগিতা করে আসতেছি। তারা যখন পূজা পূজা চলে, আমাদের যতটুকু কর্তব্য করণীয়, আমরা হিন্দু মুসলমান সেটা বড় কথা না, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা যাতে শান্তিপূর্ণভাবে ওনারা পূজাটা করতে পারে, আমরা এই প্রতিশ্রুতি নিয়েছি।
আমাদের জেলা সমন্বয়ক প্রতিনিধিগণ আমাদের পূর্ণ আশ্বাস এবং ভরসা দিয়েছেন যে আপনারা নির্ভয়ে আপনাদের পূজা আপনারা সম্পন্ন করবেন, আমরা আপনাদের পাশে আছি, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আপনারা আপনাদের পূজা সুসম্পন্ন করবেন, কোনো সমস্যা হবে না। আমরাও এটা ওনাদেরকে সাদরে গ্রহণ করেছি।
আসলে আমরা হচ্ছি বাঙালি, ঠিক আছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাঙালি। তা আমরা চাই আপনাদের যে উৎসব এটা সুন্দরভাবে হোক। এখন যে স্বৈরাচারী সরকারকে যে আমরা পতন হয়েছে, ওনারা চাইতেছে, ওনারা লাখ লাখ টাকা এখানে ঢেলে দিছে যে আপনাদের কোনো না কোনোভাবে এই সরকারকে মানে বদনাম করার জন্য মানে অনেক টাকা ছেড়ে দিছে। তো আমরা চাই না যে এই সরকার বদনাম হোক এবং আপনাদের কোনো ক্ষতি হোক। আমরা আপনাদের পাশে আছি এবং আপনাদের কোনো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আশা করছি ওনাদের নিরাপত্তা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা যেটা আমরা করতে পারবো এবং ওনাদের সহযোগিতা কামনা করছি যে ওনাদের যে কোনো সমস্যায় আমাদের ডাকলে আমাদের পাবে।
আমরা ছাত্রদের কাছে সহযোগিতা চামু যদি প্রয়োজন হয়, এবং আশা করি তারা আমাদিকে সব সময় সহযোগিতা এবং আমাদেরকে ঝুঁকি থেকে রক্ষা করবে।